যে আজানের পর যত শোনা সেখানে বাংলা কোন দিকে এগোচ্ছে।
কয়েকটা হিন্দু বাড়ি থাকে মহেশপুর ফারাক্কা, ওই লোকগুলো এত ভয়ের মধ্যে আছে, ওরা প্রথম বছর পুজো করেছে, তাদেরকে কেউ বা কারা শর্ত দিয়েছে, এখন অস্বীকার করতে পারেন হয়তো, আমি শিওর। সামশেরগঞ্জে যে অবস্থাটা হয়েছে, টেস্ট কেস করলো, যদি হিন্দু এখনো ঘুম না ভাঙে, ঐক্যবদ্ধ না হয়, মমতাকে তাড়াতে হবে।
ব্যাস, আর কিছু এই একটাই আমার চাই।
এটাতে যদি আজকে এখানে যোগী আদিত্যনাথজির মতো কোনো মুখ্যমন্ত্রী থাকতো, 3 মিনিট লাগতো না, ওই ব্যানারটাও খোলাতো, আর যারা লাগিয়েছে তাদের বিরুদ্ধে আর যারা লাগাতে বলেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হতো।
আচ্ছা, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার কাছে কি ইনফরমেশন নেই যে একটা মণ্ডপ এরকম হচ্ছে?
আরে একটা লোক পিতৃপক্ষে পুজো উদ্বোধন করতে যাচ্ছে, এটা নিয়ে 5-6 বছর ধরে সমালোচনা হয়।
এবারে বলছি উদ্বোধন করছি প্রতিমা।
না না, 5-6 বছর ধরে সমালোচনার পরে প্রথমবার নয় যে উনি চলে গেছেন, উনি হিন্দুদের নিয়ম নীতি জানেন না। উনি 5-6 বছর ধরে এটা করছেন, এবারেও তিনি গেছেন শুধু মেসেজ দিতে যে আমি বাধ্য হয়ে পুজো উদ্বোধনে যাচ্ছি, কিন্তু আমি তোমাদের লোক। সেই জন্য বৃষ্টির নাম করে কারো মাথা ভিজল না, ছাতা পাওয়া গেল না, হিজাবটা পরতে হলো এবং কানটা খোলা রেখে, কানে কি জল পড়বে না? সবচেয়ে বিপজ্জনক তো কান, জল ঢুকে যাবে, কিন্তু কানটা খোলা থাকলো, কানে জল অ্যালাউড।
আবার মদন মিত্র এবং তাকে একসঙ্গে দেখা গেছে, মদন মিত্র গান ধরছেন, যে গান মক্কা মদিনা নিয়ে, এবং যে গান করছেন মানে দুর্গাপুজোর মণ্ডপে দাঁড়িয়ে যে গান করছেন।
তো ওর কথা বলবেন না তো, রেজিস্টার্ড মাতাল। ও এগুলো করছে, কামারহাটিতে হারবে, ওখানে 10টা ওয়ার্ডে মুসলমান ভোট আছে, এখানে মুসলিমদের মধ্যে AIMIM ঢুকে গেছে, ISF ঢুকে গেছে, কিছু CPMও আছে, যদিও সংখ্যা কম, এবং এখানে অধিকাংশ উর্দু স্পিকিং মুসলিম। এখানে আসাদুদ্দিন ওয়াইসির সমর্থক মুসলিমদের মধ্যে। মদন মিত্র এইসব করে, এইসব গান টান করে তিনি এখানে মেসেজ দিচ্ছেন যে এই 10টা ওয়ার্ডের 100% ভোট আমার চাই। কারণ এখানে যে গুন্ডাগুলো ছিল, কেউ জেলে, কেউ বেলে, কারো বাড়ি ভাঙা হয়েছে, সব বিখ্যাত বিখ্যাত গুন্ডা। গত 2-3 বছরে যা কাণ্ড কারখানা এসেছে দেখেছেন আপনারা, কাইন হাতে তুলে নিয়ে কিভাবে পিটাচ্ছে। এগুলো তো কামারহাটিতেও ব্যাপক প্রভাব পড়বে এবং কামারহাটির বড় একটা অংশে বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া হিন্দুরা, শরণার্থীরাও আছেন, তাদের একটা ভোটও পাবে না, সিপিএম পায়, এবারে একটা ভোটও পাবে না। এগুলো জেনে খুব ক্যালকুলেটিভ ওয়েতে বাঁচার জন্য করেছে। সবচেয়ে আপত্তিকর, মুখ্যমন্ত্রী তাল দিচ্ছেন, উনি আমাদের ধর্মকে ছোট করার জন্য একটা গান গাইছেন আর মুখ্যমন্ত্রী সেটাতে তাল দিচ্ছেন। মেসেজ খুব ক্লিয়ার, 100% মুসলিম ভোট আমার চাই। কারণ মমতা ব্যানার্জির একটা ধারণা আছে এই 1000-1200 দিয়ে আবার ভোটের আগে আবার 200-500 বাড়িয়েও দিতে পারে, যে এইসব করে 10% অভাবী হিন্দুর ভোট আমি নিয়ে নেব, তারপর তো চোর ডাকাত আছে।